আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। গত 2 দিন বাংলাদেশে বেশ অশান্ত পরিস্থিতি ছিল। দুদিন আগে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মারামারিতে লিপ্ত হয়। অনেকগুলা কলেজ এর মধ্যে জড়িত ছিল। Not even gonna go to all the details. তো এক্ষেত্রে সবচাইতে বেশি দোষ আমি কোনো কলেজকেই দিব না, আমি দিব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে। কারণ তার আগের দিন রাতেই ফেসবুকের পোস্ট দেখে আমিও জানতাম যে পরের দিনে বিশৃঙ্খলা হবে। আমি আমার বসকে বলি যে, সকালবেলা উঠেই মেসেজ দিয়ে বলি যে আজকে মারামারি হবে, আমি হোম অফিস করবো, which is like a great benefit I have of this job, that I can work from home, but most people do not. So তো এত কিছু জানার পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু করে নাই। তো সেদিন রাত্রে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়। তিনি হচ্ছে ইসকনের একজন নেতা, শীর্ষস্থানীয় নেতা বলা যায়। তো তাকে গ্রেপ্তার করে চট্টগ্রামের আদালতে হাজির করা হয়। তো সেটার কারণে ঢাকা শহরে বিশৃঙ্খলা হবে না, এটা মোটামুটি বোঝা যাচ্ছিল। সো অফিসে গেছিলাম। তারপরেও বিশৃঙ্খলা হবে এটা আমি জানতাম। যখন রাত্রে গ্রেপ্তার করা হয় তখনই আভাস পাওয়া যাচ্ছিল যে পরের দিনে ঝামেলা হবে। তো পরের দিন অবশ্যই ঝামেলা হয় এবং আমরা জানি যে একজন আইনজীবী জনাব আলিফ নিহত হন। তো ইসকন একটি সন্ত্রাসী দল নাকি, এটার আগে আমাদের যেটা প্রশ্ন করা উচিত সেটা হলো, যথেষ্ট পরিমাণে পুলিশ কি মোতায়েন করা হয়েছিল? এখানেও কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও ব্যর্থতা প্রকাশ পায় না? কারণ মানুষজন বড় বড় রামদা হাতে মোটরসাইকেলের হেলমেট পরে আদালত প্রাঙ্গণে আসতেছে, পুলিশ কি করতেছে? বসে বসে দেখতেছে, আর তো কিছু করতেছে না। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা এর মধ্যে বক্তৃতা দিচ্ছে, তিনি বলতেছে যে আমরা বেশি কঠোর হতে চাই না, কারণ বেশি কঠোর হলে বলবে যে আমরা আগের সরকারের আমলের মতো হয়ে গেছি। Like, it is so fucking absurd. How can he, with like a smiley face, he's saying all this bullshit? স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত, but obviously he's not gonna do that. এবং এটা লোকজন বলতেছেও না যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করা উচিত। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথম যে ব্যক্তিকে দেওয়া হয়েছিল তিনি আওয়ামী লীগকে নিয়ে একটা কথা বলার কারণে তাকে এই পদ থেকে সরায় দিয়ে নতুন এই একটাকে উপদেষ্টা বানানো হয়েছে। And he's been an absolute horrible Horrible, horrible guy in this job. তার আন্ডারে আইন শৃঙ্খলার অবস্থা খুবই খুবই অবনতি হয়েছে এবং আমি এর জন্য সামগ্রিকভাবে তাকেই দায়ী করব। He has been absolutely horrible in his job. আইন শৃঙ্খলার পরিস্থিতি এখনও ঢাকা শহরে বা ঢাকা শহরের বাইরে কোথাও খুব একটা ভালো হয় নাই। Things are still pretty fucked up. তো ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে অনেক কথাবার্তা বলতেছে। আমার মনে হয় না ইসকনকে নিষিদ্ধ করা উচিত। এই কারণে উচিত না যে একটা সংগঠন শুধুমাত্র একটা দুইটা তাদের কর্মকাণ্ড দিয়ে তাদেরকে এরকম করে নিষিদ্ধ ঘোষণা করা যায় না, রাইট? প্লাস তারা তাদের লোকদেরকে বা তাদের অনুসারীদেরকে এ সকল কাজ করতে বলছে নাকি বলে না, এটাও খোঁতায় দেখা দরকার, right? You can just like say this group is like terrorist group because they have some element of terrorism in them. কারণ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে যেটা, আমার মতে সেটাও খুব একটা ফলপ্রসূ হবে না অবভিয়াসলি, কজ ছাত্রলীগ নামে না থাকলেও কামে আছে। যেটা করা উচিত সেটা হচ্ছে যে এদের অবভিয়াসলি বিচার করা উচিত, অ্যান্ড থ্যাঙ্কফুলি গ্রেপ্তার করা হয়েছে অনেককে, প্রায় 20 জন 30 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু কিছু জায়গায় পড়ছি 20, কিছু কিছু জায়গায় পড়ছি 30। That's good news. 6 জনকে এর মধ্যে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে, which is good, everything is good. তো তার উপরেও একটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে অনবরত ভারতীয় সংবাদ মাধ্যম, এমনকি কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও ফলস ন্যারেটিভ দিচ্ছে, তারা মিথ্যা খবর প্রচার করতেছে। রয়টার্সের মতো একটা সংবাদ মাধ্যম, যাদেরকে অন্যান্য সংবাদ মাধ্যম সোর্স হিসাবেই ব্যবহার করে, রাইট? লাইক আপনি আন্তর্জাতিক খবরের পাতা পড়বেন বিভিন্ন পত্রিকায়, দেশীয় পত্রিকায়, দেখবেন ওখানে লেখা যে সোর্স, উৎস, যাই লেখুক সেটা হচ্ছে গিয়ে যে Reuters and shit like that. তো রয়টার্সের মতো সংবাদ মাধ্যম ভুল খবর প্রকাশ করছে, which is like absolutely sad, very sad. আর এছাড়া দেশীয় যেগুলা ভারতীয় দালাল মাধ্যম আছে, লাইক ডেইলি স্টার, প্রথম আলো, এদের ইয়া পড়লেও একই জিনিস দেখা যাচ্ছে। বিশেষ করে আমি প্রথম আলোর খবর পড়ছি এই আইনজীবী নিহত হওয়ার পরে, তারা এমনভাবে লেখছে যে সমর্থকরা মারে নাই, লাইক ডেইলি স্টার এভাবেই লেখছে সবাই, এরা এভাবে লেখছে যে সংঘর্ষের মধ্যে তাকে মারা, সে হচ্ছে কি যে মারা গেছে, লাইক দুই পক্ষ সংঘর্ষ হয়েছে এরপরে মারা গেছে। That's what they are trying to say. এটা হয় নাই, তাকে পরিকল্পিতভাবে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। তারা হচ্ছে গিয়ে যে এরকম ফলস ন্যারেটিভ বারবার প্রচার করতেছে। আর ভারতীয় গদি মিডিয়ার কথা তো বাদই দিলাম, তারা তো কালকে লাইক যখন কাহিনী হয়েছে, যখন এই নিহতের ঘটনা প্রকাশ পাচ্ছিল, তখনই তারা মিথ্যা খবর প্রকাশ করা শুরু করে যে এই নিহত ব্যক্তি অ্যাডভোকেট আলিফ, তিনি হচ্ছেন চিন্ময়ের আইনজীবী, which is like false. তিনি হচ্ছে রাষ্ট্রপক্ষের আইনজীবী, তাকে চিন্ময়ের বিরুদ্ধে ছিল। তারা হচ্ছে গিয়ে এই জিনিসটা বারবার করে প্রচার করার চেষ্টা করছে যাতে এরকম একটা মনোভাব তৈরি হয় যে তিনি চিন্ময় দাসকে ডিফেন্ড করতেছিল দেখে তাকে হত্যা করা হয়েছে। Very sad, very sad and very like boiling. এর মধ্যে একটা ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত কোনো বড় রকমের দাঙ্গার ঘটনা পাওয়া যায় নাই, বড় ছোট কোনো দাঙ্গার ঘটনাই পাওয়া যায় নাই বা শুনি নাই আমি, which is like a very good news. আমরা দেখছি ভারতেও কয়েকদিন আগে, 2 দিন আগে মনে হয়, না 2 দিন না, আরও কয়েকদিন আগে একটা মসজিদের নিচে বলে মন্দির ছিল আগে, এটার জন্য তারা সার্ভে করতে গেছে, এরপর ওখানে মারামারি হয়েছে, এরপর পুলিশ গুলি করে মুসলমান কয়েকজনরা মেরে ফেলছে। এবারে এই সপ্তাহেও পাকিস্তানে এরকম সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সুন্নি শিয়ার মধ্যে মারামারি হয়ে বহু মানুষ প্রাণ হারাইছে। All these are very sad, but at the same time আমরা তো এই ভারতেরই অংশ ছিলাম এক সময়, রাইট? ভারত পাকিস্তান যে জিনিসটা সামাল দিতে পারতেছে না, সেই জিনিসটা আমরা অনেকটাই সামাল দিতে পারছি, রাইট? আমাদের এরকম সাম্প্রদায়িক বড় দাঙ্গা বা এরকম কিছু হয় নাই। যদিও এমন না যে মানুষজন উস্কানি কম দিতেছে, লাইক ফেসবুকে গেলে মানুষজন এরকম করে বলতেছে যেন এই যে উগ্রবাদী যারা আছে তাদের দায় সমগ্র হিন্দুদের নেওয়া দরকার, which is like very absurd. মৌলবাদী মানে ইসলামিক মৌলবাদীরা যখন কোনো এরকম ঘটনা তৈরি করে তখন মুসলমানরা বলে যে তারা এদের দায়ভার নিবে না, রাইট? কারণ তারা হচ্ছে গিয়ে যে এদের সাথে সংযুক্ত না। তো অবভিয়াসলি কোনো মেইন স্ট্রিম রিলিজিয়নের লোকরাই এটা স্বীকার করে না, রাইট? যখন বুদ্ধিস্ট ন্যাশনালিস্টরা মায়ানমারে এই রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপরে গণহত্যা চালায়, তখন কিন্তু বুদ্ধিস্টরা বলে নাই যে we are taking responsibility for this. কেউই রেসপন্সিবিলিটি নিবে না, কোনো ধর্মই সেই ধর্মের লোকরা যখন কোনো আকাম কুকাম করবে তখন তার রেসপন্সিবিলিটি নিবে না, সবাই হচ্ছে গিয়ে যে তাদেরকে লাইক ত্যায্য করবে। তবুও ইসকনের সমর্থনে অনেকেই অনেক কথাবার্তা বলতেছে, which is like sad. আমরা দেখতে পাচ্ছি যে ইসকন আদর্শিকভাবে এগুলা জিনিসকে সমর্থন না করলেও তাদের সমর্থকরা অবশ্যই অনেক বাজে কাজ করছে, তারা মৌলবাদী কাজ করছে, তারা উগ্রবাদী কাজ করছে। তো তাদেরকে ইসকনকে জঙ্গিবাদী সংস্থা না বলা গেলেও তাদের সমর্থক যারা এ সকল কাজ করতেছে তাদেরকে অবশ্যই জঙ্গি বলা যাবে। That's like what they are doing.
আমাদের স্পেডকে স্পেড বলতে হবে, রাইট? যখন মুসলমানরা করবে তখন তারা জঙ্গি, যখন হিন্দুরা করবে তখন সেটা জঙ্গি না। That's not a good like way to describe reality. এটা হচ্ছে যে রিয়েলিটি ডিনায়াল। ইসকনকে নিষিদ্ধ না করে আমার মতে ইসকনের উপরে আমাদের খোঁজা উচিত যে ইসকনের ভিতরে কারা এগুলা ইন্ধন দিতেছে, কারা এগুলা ছড়াইতেছে, এবং এদেরকে চিহ্নিত করা উচিত। এবং আমরা যদি এমনটা মনে করি যে এখন পর্যন্ত কোনো দাঙ্গা বা সহিংসতার ঘটনা ঘটে নাই দেখে বাংলাদেশ থেকে সাম্প্রদায়িকতা হারায় গেছে, তাহলে ভুল হবে। সাম্প্রদায়িকতার বীজ বাংলাদেশে অবশ্যই নিহিত আছে। এটা হিন্দুদের মধ্যেও আছে, মুসলমানদের মধ্যেও আছে, বৌদ্ধদের মধ্যে I guess কিছুটা আছে, যদিও তারা খুব একটা প্রকাশ করে নাই। I'm just saying, বেশিরভাগ মানুষই অল্প বিস্তর সাম্প্রদায়িক। তারা সব কিছুর আগে তার নিজেদের সম্প্রদায়ের প্রতি কথাটা চিন্তা করে এবং সম্প্রদায় অনুযায়ী ভাগ হয়ে যেতে চায়, which is like sad, very sad. কারণ আমরা জানি যে এ ধরনের ভাগ হয়ে যাওয়ার প্রবণতা আমাদেরকে দমায় রাখে। যারা শাসক গোষ্ঠী তারা এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি বাস্তবায়ন করে, which is like reality, but we always fall into this trap. সমন্বয়করা বলছে যে ইসকনকে নিষিদ্ধ করা উচিত, which is like surprising considering they were talking a lot of bullshit earlier. আমার মতে ইসকনকে নিষিদ্ধ করা উচিত না, কারণ ইসকনকে যদি নিষিদ্ধ করার কথা উঠে তাহলে অনেক সংগঠন আছে যেগুলোকে নিষিদ্ধ করতে হবে, like Hizb ut Tahrir or like, but Hizb ut Tahrir কি নিষিদ্ধ না? I'm not sure if Hizb ut Tahrir is, Hizb ut Tahrir কি নিষিদ্ধ? প্রবাবলি নিষিদ্ধ, ডাজন্ট ম্যাটার. এ বাদেও আরও অনেক ধর্মীয় গ্রুপ আছে যাদেরকে নিষিদ্ধ করতে হবে, রাইট? তো নিষিদ্ধ করলেই কোনো জিনিসের সমাধান হয়ে যায় না, রাইট? প্লাস নিষিদ্ধ করাকে কেন্দ্র করে আরও বড় দাঙ্গা বাঁধার সম্ভাবনা থাকে। তো আমরা সবাই এই কামনা রাখি যে বিচার হবে, যেহেতু গ্রেপ্তার করা হয়েছে অলরেডি, সিসিটিভি ফুটেজ দেখে গ্রেপ্তার করা হয়েছে বলা হয়েছে, সুতরাং এদেরকে ছেড়ে দেওয়া হবে না, that's for sure. 6 জনকে প্রবাবলি সিসিটিভি ফুটেজ দেখে গ্রেপ্তার করা হয়েছে, they are definitely not getting out. আর বাদবাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে that I can not say for sure. আমরা চাই সুষ্ঠু বিচার হোক এবং এই সময়ের মধ্যে আমরা আশা করব যে বড় কোনো ধরনের সহিংস কর্মকাণ্ড হবে না। Then again, that's wishful thinking in this country.
কিন্তু আমার মতে সবচেয়ে বড় যে সমস্যা, which is like the biggest problem right now, everything else is just a symptom of this problem, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের দুর্বলতা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্বলতা, স্বরাষ্ট্র উপদেষ্টার দুর্বলতা। এই জিনিসগুলো যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে অন্যান্য জিনিসগুলো ঠিক করা যাবে না। এই কলেজের বিশৃঙ্খল অবস্থা, কলেজের বিশৃঙ্খলতা, তারা যে ভাঙচুর লুটপাট চালালো, এই ইসকনপন্থীদের বা ওই চিন্ময়পন্থী যাই হোক, তাদের যে ভাঙচুরের প্রবণতা, এই জিনিসগুলা খুব সহজেই দমন করা যেত যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এদের মেরুদণ্ড থাকতো এবং তারা ঠিকমতো পদক্ষেপ নিত। তারা নিচ্ছে না, which is sad. That is why things are getting out of hand. Yeah, that's all I wanted to say. আপনাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। না লাগলে কমেন্ট বক্সে জানাবেন কেন ভালো লাগলো না। এবং আপনাদের সকলকে জানাই বিদায় ও শুভরাত্রি। বাই।